চলুন বাংলাদেশের জেলা সম্পর্কে চমকপ্রদ কিছু খুঁটিনাটির তথ্য জেনে নেওয়া যাক বাংলাদেশের প্রথম জেলা হচ্ছে চট্টগ্রাম যে জেলা ষোলোশো সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং সর্বশেষ জেলা হচ্ছে ফেনি বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হল রাঙামাটি এবং এর আয়তন প্রায় ছয় বর্গ কিলোমিটার অন্যদিকে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা হল নারায়ণগঞ্জ এবং এর আয়তন মাত্র ছশো তিরাশি বর্গ কিলোমিটার সোনালী আঁশ পাটের জন্য নারায়ণগঞ্জকে প্রাচ্যের ড্যান্ডি বলা হয় বাংলাদেশের সবচেয়ে জনবহুল জেলা হচ্ছে ঢাকা যেখানে প্রায় দেড় কোটি মানুষ বসবাস করে এবং সবচেয়ে কম জনবহুল জেলা হচ্ছে বান্দরবান যেখানে মাত্র পাঁচ লাখ মানুষ বসবাস করে বাংলাদেশের সবচেয়ে উঁচু জেলা হচ্ছে দিনাজপুর যা সমুদ্র সমতল থেকে গড়ে প্রায় সাঁত্রিশ দশমিক পাঁচ শূন্য মিটার উচ্চতায় অবস্থিত এবং সবচেয়ে নিচু জেলা হচ্ছে কিশোরগঞ্জ আর এদিকে সবচেয়ে বেশি নদী রয়েছে সুনামগঞ্জ জেলায় যেখানে নদীর সংখ্যা প্রায় সাতানব্বইটি বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা হচ্ছে ভোলা বাংলাদেশের সবচেয়ে বেশি ধান উৎপাদিত হয় ময়মনসিংহ জেলায় এবং সবচেয়ে বেশি গম উৎপাদিত হয় রংপুর জেলায় বর্তমানে সবচেয়ে বেশি চা উৎপাদন হয় মৌলভীবাজার জেলায় বাংলাদেশে বত্রিশটি জেলার সাথে আন্তর্জাতিক সীমানা রয়েছে যার মধ্যে রাঙামাটি একমাত্র জেলা যে জেলার সাথে ভারত এবং মিয়ানমার উভয় দেশের সাথেই সীমান্ত রয়েছে এবং ভারতের সাথে সবচেয়ে বেশি সীমানা রয়েছে কুড়িগ্রাম জেলার যার দৈর্ঘ্য প্রায় দুশো সাতাত্তর কিলোমিটার অন্যদিকে মিয়ানমারের সাথে সবচেয়ে বেশি সীমানা রয়েছে বান্দরবান জেলার যার দৈর্ঘ্য প্রায় একশো উনআশি কিলোমিটার বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগর হওয়ায় বাংলাদেশের বেশ কিছু জেলার সাথে সমুদ্রের সংযোগ রয়েছে সেগুলো হলো চট্টগ্রাম কক্সবাজার নোয়াখালী লক্ষ্মীপুর ফেনী ভোলা পটুয়াখালী বরগুনা বাগেরহাট খুলনা সাতক্ষীরা এবং পিরোজপুর জেলা অন্যদিকে সমুদ্র থেকে সবচেয়ে দূরের জেলা হলো পঞ্চগড় যা একদম উত্তরের সীমান্তবর্তী জেলা